এমন একটি দেশ যেখানে একদিকে রয়েছে মধ্যযুগীয় দেয়াল ঘেরা শহর, যা আপনাকে গেম অফ থ্রোনসের জগতে নিয়ে যাবে, আর অন্যদিকে রয়েছে অ্যাড্রিয়াটিক সাগরের বুকে ছড়িয়ে থাকা হাজারো দ্বীপ আর ফিরোজা রঙের জলপ্রপাত। হ্যাঁ, আমি বলছি ভূমধ্য সাগরের লুকানো রত্ন ক্রোয়েশিয়ার কথা। আজকের ভিডিওতে আমরা এই অবিশ্বাস্য সুন্দর দেশটিকে নিয়ে A to Z জানব। ক্রোয়েশিয়া আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, শেনজেন ভিসা পাওয়া কতটা সহজ, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি যা আপনার ভ্রমণ তালিকাকে বদলে দেবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক ক্রোয়েশিয়ার এই স্বপ্নীল যাত্রা। ক্রোয়েশিয়া আসলে কেমন দেশ? ক্রোয়েশিয়া শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর রয়েছে সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত সংস্কৃতি। ক্রোয়েশিয়ার রয়েছে প্রায় ৬,০০০ কিলোমিটার দীর্ঘ উপকূল রেখা এবং হাজারেরও বেশি দ্বীপ। এখানকার স্বচ্ছ নীল জল, লুকানো সৈকত এবং মনোরম বন্দর শহরগুলো একে ইউরোপের অন্যতম সেরা গ্রীষ্মকালীন গন্তব্যে পরিণত করেছে। ডুব্রোভনিক এবং স্প্লিটের মতো শহরগুলো রোমান এবং ভেনিসীয় স্থাপত্যের এক দারুণ উদাহরণ। বিখ্যাত টিভি সিরিজ গেম অফ থ্রোনসের কিংস ল্যান্ডিংয়ের বেশিরভাগ শুটিং হয়েছে ডুব্রোভনিকে, যা সারা বিশ্বের পর্যটকদের কাছে এক জটিল আকর্ষণ। ক্রোয়েশিয়ার Plitvice Lakes National Park, Plitvice Lakes National Park এক কথায় প্রকৃতির এক বিস্ময়। ১৬টি লেক এবং ৯০টিরও বেশি জলপ্রপাতের এই সিরিজটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। ক্রোয়েশিয়ানরা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং পর্যটকদের স্বাগত জানাতে ভালোবাসে। এখানকার তাজা সামুদ্রিক খাবার, স্থানীয় অলিভ অয়েল এবং ওয়াইন এক কথায় অসাধারণ। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। সুখবর হল, ক্রোয়েশিয়া এখন শেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত। তাই এখানে যেতে হলে আপনাকে শেনজেন ভিসার জন্য আবেদন করতে হবে, যা দিয়ে আপনি ইউরোপের আরও অনেক দেশে ঘুরতে পারবেন। বাংলাদেশে ক্রোয়েশিয়ার কোনো দূতাবাস নেই। আপনাকে ভারতের নয়াদিল্লিতে অবস্থিত ক্রোয়েশিয়ার দূতাবাসে আবেদন করতে হবে। তবে আবেদনপত্র জমা দেওয়ার জন্য ঢাকার VFS Global সেন্টারে ক্রোয়েশিয়ার জন্য একটি ডেডিকেটেড কাউন্টার রয়েছে। প্রথমে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে ঢাকার VFS গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এরপর প্রয়োজনীয় সকল ডকুমেন্ট যেমন পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল বুকিং, বিমানের টিকিট, ভ্রমণ বিমা এবং বায়োমেট্রিক তথ্য জমা দিতে হবে। VFS Global আপনার আবেদনটি নয়াদিল্লির দূতাবাসে পাঠিয়ে দেবে। যেহেতু এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, তাই ভ্রমণের বেশ কিছুদিন আগে ভিসার জন্য আবেদন করা বুদ্ধিমানের কাজ।
খরচ কত? ক্রোয়েশিয়া পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এখনও বেশ সাশ্রয়ী, তবে এটি পূর্ব ইউরোপের দেশগুলোর মতো সস্তা নয়। ঢাকা থেকে জাগ্রেব বা ডুব্রোভনিকের রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় 90,000 থেকে 1,60,000 টাকা পর্যন্ত হতে পারে। মুদ্রা ইউরো, 1 ইউরো। একজন বাজেট ট্রাভেলার দিনে প্রায় 50 থেকে 70 ইউরো, প্রায় 6,000 থেকে 8,500 টাকা খরচ করে চলতে পারবেন। ডুব্রোভনিক এবং হভার দ্বীপের মতো জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোতে খরচ তুলনামূলকভাবে বেশি। চাকরি ও নাগরিকত্ব। গ্রীষ্মকালে পর্যটন শিল্পে ক্রোয়েশিয়ায় প্রচুর অস্থায়ী কাজের সুযোগ তৈরি হয়। চাহিদা সম্পন্ন খাত। পর্যটন ও আতিথেয়তা খাতে, বিশেষ করে হোটেল, রেস্তোরাঁ এবং ইয়ট চার্টার কোম্পানিগুলোতে সিজনাল কাজের চাহিদা থাকে। যদিও ট্যুরিস্ট এলাকাগুলোতে ইংরেজি চলে, ভালো চাকরির জন্য ক্রোয়েশিয়ান ভাষা জানা একটি বড় সুবিধা। নাগরিকত্ব পাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া। আপনাকে বৈধভাবে কমপক্ষে 8 বছর ক্রোয়েশিয়ায় বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ পেতে পারেন। ঘোরার সেরা পাঁচটি জায়গা। এবার চলুন দেখে নিই ক্রোয়েশিয়ার সেই জায়গাগুলো যা আপনার ভ্রমণকে এক অবিস্মরণীয় অ্যাডভেঞ্চারে পরিণত করবে। ডুব্রোভনিক, অ্যাড্রিয়াটিকের মুক্তা এবং গেম অফ থ্রোনসের কিংস ল্যান্ডিং। এর প্রাচীন দেয়ালের উপর দিয়ে হাঁটা এবং ওল্ড টাউনের অলিগলিতে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা অসাধারণ। প্লিটফাইস লেকস ন্যাশনাল পার্ক, প্রকৃতির এক জাদুকরী সৃষ্টি। ফিরোজা, সবুজ আর নীল রঙের 16টি লেক, যা ছোট বড় জলপ্রপাত দিয়ে একে অপরের সাথে যুক্ত। স্প্লিট, ক্রোয়েশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর। এখানকার মূল আকর্ষণ বিশাল ডায়োক্লিশিয়ান্স প্যালেস, যা একটি প্রাচীন রোমান প্রাসাদ এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। হভার, ক্রোয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং গ্ল্যামারাস দ্বীপ। সুন্দর সৈকত, ল্যাভেন্ডার ক্ষেত এবং দারুণ নাইট লাইফের জন্য এটি বিখ্যাত। জাগ্রেব, ক্রোয়েশিয়ার প্রাণবন্ত এবং আন্ডাররেটেড রাজধানী। এখানকার আপার টাউন এবং লোয়ার টাউনের স্থাপত্য, অসংখ্য ক্যাফে এবং অদ্ভুত মিউজিয়াম, যেমন মিউজিয়াম অফ ব্রোকেন রিলেশনশিপস, আপনাকে মুগ্ধ করবে। তাহলে বন্ধুরা, ক্রোয়েশিয়া সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? ইতিহাস, অ্যাডভেঞ্চার, স্টানিং বিচেস আর গেম অফ থ্রোনসের ফ্যান্টাসি, ক্রোয়েশিয়া আপনাকে সব কিছুই দেবে। শেনজেনভুক্ত হওয়ায় এখন ক্রোয়েশিয়া ভ্রমণ বাংলাদেশিদের জন্য আরও সহজ হয়ে গেছে।
ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্রোয়েশিয়া নিয়ে যদি আরও কিছু জানার থাকে সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।